কালিম্পং এর মধ্যে অবস্থিত পাহাড়ে ঘেরা অফবিট জায়গায় একটি গ্রাম, যার নাম rongo. আর এখানে পেয়ে যাবে থাকার জন্য একটা হোমস্টে।
আমি আছি এখন দার্জিলিং এর বিখ্যাত একটা জায়গা রঙ্গতে। আর এই যে পেছনে যে হোমস্টেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রিভার সাইড হোমস্টে। তো মানে জায়গাটা সত্যি এত সুন্দর জায়গাটা, মানে বলে বোঝাতে পারবো না। এইদিকে তাকালে এইদিকে রিভার, এবং এই সামনের দিকে তাকালে এইদিকেও রিভার।
তো চলো আজ তোমাদের সামনে এক্সপ্লোর করতে চলেছি atithi riverside homestay. আমরা চলেছিলাম আমাদের গন্তব্যে, আর এই হচ্ছে আমাদের হোমস্টে। তোমরা জাস্ট এখানকার ভিউটা দেখো কতটা সুন্দর। রুম থেকে আমরা চলে এসেছি একটু নিচের দিকে, আর এখানে দেখতে পাই একটা কাঠের ব্রিজ।
আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা সম্পূর্ণ কাঠের ব্রিজ, মানে এতটা ভয়ঙ্কর ব্রিজটা পুরোটাই কাঠের, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই হচ্ছে সেই হোমস্টেটা।
এরপর সবার প্রথমে আমরা চলে আসি রুমের দিকে, আর তোমরা জাস্ট এখানকার রুমগুলো দেখো কতটা প্রিমিয়াম এবং সুন্দর। আর এখানকার বেসিন এবং বাথরুম গুলো দেখে মনেই হবে না যে এই ঘরের মধ্যেও এত সুন্দর বাথরুম এবং বেসিন থাকতে পারে। আর তোমরা জাস্ট এই ভিউটা দেখো, ঘরের বারান্দা থেকে এত সুন্দর একটা ভিউ।
তো আমরা এখন স্নান করতে যাব, তো পুরো জামা কাপড় নিয়ে রেডি। আর
এরপর সব বন্ধু মিলে চলে আসি স্নান করার জন্য। আর এখানকার জলগুলো এতটা ঠান্ডা ছিল যে জলে না নামলে বুঝতেই পারতাম না।
সেই ঠান্ডা একদম জল, ঠান্ডা ঠান্ডা সেই মজা।
আর এখানকার যে এই নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটার নাম হচ্ছে জল ঢাকা, যেটা এখানকার গ্রামীণ ভাষায় বলা হয় ঝলং। আর এই নদীর যে পাথরগুলো দেখতে পাচ্ছ, এই পাথরগুলি ছিল অনেক পিচ্ছিল, তাই আমাদেরকে খুব সাবধানে প্রত্যেকটা পা ফেলতে হচ্ছিল।
খোলা। এখন আমি এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, মানে একবার যদি পা পিছলে যায়, মানে সত্যি দাঁত তো থাকবে না থাকবে না, মান সম্মানটুকু থাকবে না, কারণ এমনি তো জামা প্যান্ট নাই, তার উপরে প্যান্টটাও খুলে পালিয়ে যাবে।
পাহাড় মানে তো আলাদাই একটা মজা, আর সাথে যদি বন্ধু থাকে তাহলে তো আর কিছু বলারই নেই। দিন শেষে এইগুলো কখনো না কখনো স্মৃতি হয়ে থেকে যাবে। ফাইনালি আমাদের স্নান কমপ্লিট হয়ে যায় এবং সব আমরা জামা কাপড় ছেড়ে ফেলি।
এত ঠান্ডা, মানে কি বলবো বলে বোঝাবো না, শরীর পুরো কাঁচা কাঁচা হয়ে গেছে।
স্নান করতে করতে যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছিল, তাই আমরা সবাই বন্ধু মিলে লাঞ্চ করে নিই।
সো খেতে খেতে যে এত সুন্দর একটা ভিউ উপভোগ করবো কখনো ভাবতে পারিনি।
লবণ চাও, লবণ।
সেই খাবারটা সেই লাগছে।
সত্যি জায়গাটি ছিল অনেক সুন্দর। আর তোমরা যদি ট্রেকিং লাভার হয়ে থাকো তাহলে এই জায়গাটি ছিল সেরা, পাহাড়ে ঘেরা একটা নির্জন জায়গা। এখন যেহেতু সব বন্ধু মিলে যাব পাহাড়ে ট্রেকিং করার জন্য, তাই দোকান থেকে কিছুটা খাবার নিয়ে নিই।
আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, তোমরা বিভিন্ন জায়গায় দেখবে এইসব স্ট্রিট ডগ, মানে এখানে স্ট্রিট ডগ, কিন্তু এই কুকুর অনেক সময় বাড়িতে বসে, বাট এখানে রাস্তায় দেখতে পাওয়া যায়। তুমি কিছু বলতে চাও?
এরপর এখান থেকে সোজা চলে আসি আমরা পাহাড়ের দিকে। আর পাহাড়ে এসে যে এই কাণ্ডটা হবে আমাদের সাথে আমরা কখনোই কল্পনা করিনি।
কেউ এখানে আগে যেতে চাইছে না, তার কারণ রিজনটা দেখো, এই যে দেখছো জায়গাটা, এখানে কেউ হয়তো মারা গেছে, আগে যেতে চাইছে না।
সবার মনে ভয় ঢুকে আছে দেখো, সবাই মানে ভয়ে আতঙ্কিত হয়ে আছে। সবাই ঘুরতে এলে সবাই ভালো ভালো প্লেস দেখায়, ভালো ভালো জায়গা দেখায়, কিন্তু আমরা একটু আলাদা টাইপের, মানে আমাদের সবার থেকে আলাদা একটু ভাবনা চিন্তা। তাই আমরা যেহেতু দার্জিলিং এসেছি, আর দার্জিলিং মানে চায়ের বাগান, পাহাড় পর্বত, তাই আমরা এনজয় করছি জিনিসটাকে। দেখো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়।
এরপরে আমরা চলে আসি পাহাড়ের সব উপরে, আর জায়গাটা একবার দেখো কি অপরূপ এবং সুন্দর জায়গা।
আর এখানে আসা মাত্রই শুরু হয়ে যায় বৃষ্টি, মানে পাহাড় পর্বত আর বন্ধুদের সাথে একটু আড্ডা। তবে এখানে আমাদের বেশিক্ষণ থাকা হয়নি, তার কারণ এটা যেহেতু পাহাড়ি এলাকা আর তার সাথে বৃষ্টি, তাই এখানে প্রচুর পরিমাণে পাহাড়ি জোক দেখতে পাওয়া যায়।
তাই
তাই আমরা এখান থেকে ঝটপট বেরিয়ে পড়ি আর চলে আসি সোজা রুমে। আর এখানে বন্ধুদের সাথে মজা করতে করতে রাতের ডিনারটা সেরে ফেলি। এখানে ছিল একটা টুইস্ট, এই যে গানটা শুনতে পাচ্ছ এটা কোনো তোমরা নিজের চোখেই দেখো।
অনলাইন বা ক্যাসেট থেকে বাজছে না,
সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও।
আর হ্যাঁ, আবারও আসছে একটা নতুন ভিডিও, ততক্ষণের জন্য সাথে থাকো, দেখতে থাকো।
নিয়ে।